হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আজকে আমার একটা স্টুডেন্টের বিয়ে আছে, তো ওকেই আজকে আমি সাজাতে যাচ্ছি। তো চলো ওর মুখে শুনে নিই কীরকম কী লুক চাইছে।
তো পিঙ্কি, তো আজকে তোমার বিয়ে, তো এটা হচ্ছে আমার ছোট্ট একটা স্টুডেন্ট, তো ওরই আজকে বিয়ে, তো ওকে আজকে আমি সাজাতে এসেছি। তো একটু সবার সঙ্গে শেয়ার করো যে তুমি কিরকম কি লুক চাইছো।
তুমি যতটা পারবে আমাকে সিম্পলের মধ্যে সুন্দর যাতে লাগে আমাকে সেরকমভাবে সাজিয়ে দেবে, তুমি তোমার মতন করে সাজিয়ে দাও।
আর হেয়ার স্টাইল?
হেয়ার স্টাইলটা একটু অ্যাডভান্সের মধ্যে রাখবে আর কলকাটা একটু কপাল জোড়া থাকবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চলো কতটা কি করা যায় দেখি।
হ্যাঁ।
তো শুনে নিলে ও কীরকম কী লুক চাইছে। তো চলো এবার ভিডিওটা তোমাদের সঙ্গে স্টার্ট করি, কীভাবে কি স্টেপ বাই স্টেপ আমি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পেলে ফার্স্টেই মুখটা ক্লিন করে নিয়েছি, দেন আমি এখানে টোনার অ্যাপ্লাই করছি, তারপরে সেটাকে ভালো করে ড্রাই করে নিচ্ছি। ড্রাই করার পর ভালো একটা ময়শ্চারাইজার এখানে অ্যাপ্লাই করেছি। ময়শ্চারাইজারটা কিন্তু ভালো করে হাতের সাহায্যে ব্লেন্ড করে নেবে। তারপর এখানে আমি প্রাইমার অ্যাপ্লাই করেছি, কালার বারের প্রাইমার অ্যাপ্লাই করেছি। তোমরা চাইলে রিকোডও অ্যাপ্লাই করতে পারো, খুবই ভালো প্রাইমার। আর প্রাইমারটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ মুখটা কতটা স্মুথ হয়ে যাচ্ছে, খুবই সুন্দর কিন্তু প্রাইমারটা। আর তোমরা কিন্তু প্রাইমারটা কেউই স্কিপ করবে না, আমি যেটা প্রতিটা ভিডিওতে আমি বলি। আর তারপরে আমি ব্ল্যাক স্পটগুলো কিন্তু হাইড করে নিচ্ছি। ওর মুখে যে ব্ল্যাক স্পটগুলো ছিল ওর থেকে মানে ওর স্কিন টোন থেকে দু তিন থেকে ডার্ক টোন নিয়ে আমি হচ্ছে ওর ব্ল্যাক স্পটগুলো হাইড করছি। আর সেগুলোকে মানে যেটা হাইড করার জন্য দিয়েছিলাম কনসিলার, সেটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারের সাহায্যে কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো তারপরে দেখো ওর টোন অনুযায়ী আমি দুটো শেড যে ফাউন্ডেশন মিক্সড করে ওর টোনটা এনেছি। একটু ফেয়ারই তোমাদের লাগছে, কিন্তু ব্রাইডে তো একটু ফেয়ার মানে এক টোন তো ফেয়ার দিতেই হয়, তো ওই জন্য ওর থেকে স্কিন টোন থেকে আমি এক টোন ফেয়ার দিয়েছি, যেহেতু ফাউন্ডেশনটা অক্সিডাইজ হয়ে যাবে। তো দেখো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ওর হাইলাইট পোর্শনগুলো হাইলাইট করে নিচ্ছি কনসিলার দিয়ে। তো সেটাকেও খুব ভালো করে ব্লেন্ড করে নেবে ব্লেন্ডারের সাহায্যে। আর যেভাবেই আমি ব্লেন্ড করছি সেভাবেই কিন্তু তোমরা ব্লেন্ড করবে। আর তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করতে চাই, তোমরা যারা থ্রেডিং হিসেবে মানে ফেসিয়াল হেয়ার রিমুভ করতে চাইছো তারা একদমই বিয়ে আগের দিন করো না। আমার এই ব্রাইড কিন্তু করেছে, আর করে কিন্তু খুবই মুশকিলে পড়েছে, কারণ ওর মুখে প্রচুর র্যাশ বেরিয়ে গেছে। আমাদেরকে ওই জন্যই বলার যে তোমরা যারা যারা বিয়ের আগের দিন ফেসিয়াল হেয়ার রিমুভ করতে চাইছো, মানে থ্রেডিং হিসেবে থ্রেডিং করে ফেসিয়াল হেয়ার রিমুভ করো না, তোমরা খুবই প্রবলেম হবে তোমাদের বিয়ের আগের দিন করলে।
প্রচণ্ড মুখে কিন্তু র্যাশ বেরোয়, যেটা আমার এই ব্রাইডের হয়েছে, যেটা আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই প্রবলেমগুলো কিন্তু মেকআপ আর্টিস্টদের ফেস করতে হয়। তোমাদের মুখে র্যাশ বেরিয়ে গেলে সেই মেকআপটা যদি ভালোভাবে না করতে পারি আমরা, তোমরা কিন্তু ব্রাইডকে মানে মেকআপ আর্টিস্টদেরই দোষ দেবে পরে। তো সেটাই বলছি যে তোমরা ফেসিয়াল বা ফেসিয়াল হেয়ার রিমুভ করবে অনেক মানে অনেক বিয়ের তোমাদের অনেকটা দিন আগে, ঠিক আছে? যদি র্যাশ বেরোয়ও সেটা যাতে কমে যাওয়ার টাইমটা পায়, ঠিক আছে? সেই হিসেবে তোমরা মেনটেন একটু মেনটেন করে চলো, যাতে ফেসিয়াল বা ফেসিয়াল হেয়ার রিমুভটা একটু কদিন আগে করার চেষ্টা করো, তাহলে আমাদের খুব সুবিধা হয়। কিছু কিছু জিনিসগুলো মানে ফলো করলে মেকআপ আর্টিস্টদের কিন্তু অনেকটা সুবিধা হয়। তোমরা যদি মেনে চলো তাহলে কিন্তু মেকআপ আর্টিস্টরা অনেকটা মানে তোমাদের বেস্ট লুকটা তোমাদেরকে দিতে পারে। তো এইটুকুই বলার, যারা আপকামিং ব্রাইড আছো এইটুকু একটু মেনটেন করে চলো, যাতে তোমরা ফেসিয়াল আর ফেসিয়াল হেয়ার রিমুভটা অনেক দিন আগে করিয়ে নিও, যাতে বিয়ের আগের দিনই না করাও এরকম কাজ, তাহলে কিন্তু মুখে প্রচণ্ড র্যাশ হবে আর তোমাদেরই মানে মানে মেকআপটা খারাপ হবে, আমাদের কিছু নয়। লাস্টে মেকআপ আর্টিস্টদেরই দোষ হয় যে এরকমভাবে আমাকে মেকআপটা করিয়ে দিয়েছে, এইগুলো আমার র্যাশগুলো ঢাকেনি, ওইগুলো এরকমভাবে ঢাকেনি। কিন্তু তোমাদের মানে আমরা মেকআপটা করাই তোমাদের বিউটিটাকে ইনহ্যান্স করানোর জন্য, তোমাদের মুখে যে মানে ব্রণ বা কিছু সেগুলো ঢেকে দেওয়া, পুরোপুরি ঢেকে দেওয়ার জন্য নয়, ঠিক আছে? তো সেরকমভাবে আমাদেরকে বলো না যে এইগুলো এরকমভাবে করে দেয়নি ওরকমভাবে করে দেয়নি, সেটা তোমাদের ফল্ট যে তোমরা বিয়ের আগের দিন করাবে কেন ফেসিয়াল বা ফেসিয়াল মানে থ্রেডিং যেগুলো করানো সেগুলো বাদ বাকি তোমরা বিয়ের কদিন আগে করাও না, যাতে ফেস মানে র্যাশ হলেও সেটা কমে যাওয়ার চান্সটা থাকে। তো তারপরে দেখতেই পাচ্ছ যে ওর একটু হুডেড I ছিল, যেটা আমি প্রথমেই বলেছি, তাই জন্য ওর ওপরে আমি একটা স্মোকি I look করেছি। আই লুকটা কিন্তু ওর চোখে খুবই সুন্দর লাগছিলো দেখতে, তোমরা দেখে জানিও ও কীরকম দেখতে লাগছিলো। আর একটু আমি হচ্ছে শিমারি কিন্তু অ্যাপ্লাই করে মানে অ্যাপ্লাই করে দিয়েছি ওর চোখে, আর চোখটা কিন্তু তারপরে আরও সুন্দর দেখতে লাগছিলো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে ওর মানে আই লুকটা কীরকম হয়েছে দেখতে। তো তারপরে যেটা আমি বেকিং করেছিলাম, বেকিং পাউডারটা কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি সারা মুখ থেকে। আর ও যেহেতু থ্রেডিং করিয়েছে, ও সুতো দিয়ে যে মানে লোমগুলো টানা হয়েছে সেই সুতোর স্পষ্ট কিন্তু মেকআপ করার পরে দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিলো। তো এই প্রবলেমগুলো কিন্তু মেকআপ আর্টিস্টদের খুবই হয়। তোমরা যারা যারা করতে চাইছো আগের দিনকারে আমি বলবো একদমই করো না, তার অনেক দিন আগে করো, চেষ্টা করো। তো তারপরে দেখো আইলাইনার পরিয়ে নিয়েছি, হাইলাইট করে দিচ্ছি। আইলাইনারটা পরার পর চোখ দুটো কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। তারপর হাইলাইট করে নিলাম যেখানে যেখানে ওর হাইলাইট পোর্শন, আর মেকআপটা দেখো কতটা সুন্দর গ্লো করছে। তোমরা জানিও যে তোমাদের কীরকম লাগছে। তারপরে মানে মেকআপটা পুরো একটা সেটিং স্প্রে দিয়ে সেট করে নিচ্ছি মেকআপটাকে। তারপরে লিপস্টিক পরিয়ে নিচ্ছি। ও আমার কাছে একটু রেড লিপস্টিক চেয়েছিল, যেহেতু একটু সাবেকির মধ্যে রাখতে চেয়েছিল ট্র্যাডিশনাল লুক, তো সেই রকমভাবেই ও রেড লিপস্টিকটা পছন্দ করেছিল। আর আমারও খুব ভালো লাগে, যেহেতু রেড শাড়ি পরে আছে, রেড লিপস্টিকটা আমার খুবই ভালো লাগে। তো ওই হিসেবে আমি রেডটাও ওকে প্রেফার করলাম যে তুমি রেড পরো, দেখতে খুবই সুন্দর লাগবে। তো তারপরে রেড লিপস্টিকটা পরে দেখো, যতক্ষণ না লিপস্টিক পরা হয় মানে মেকআপটাই কীরকম দেখতে লাগে। তো তারপরে দেখতে পাচ্ছ লুকটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওড়নাটা আমি সেট করে দিচ্ছি, আর সব কিছু ও মানে বেছে বেছে একদম কিনেছে। ওকে দেখতে সত্যিই খুব সুন্দর লাগছিলো সামনে থেকে। তারপরে ও টু মানে টোপরটাও খুব সুন্দর কিনেছে, তোমরা দেখে জানিও যে ওকে কীরকম লাগছে। আর এই হচ্ছে আজকে আমার ব্রাইডের ফুল লুক। তোমরা যারা যারা আমার ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই নিয়ে নিতে পারো। আমার ফেব্রুয়ারি একদম লাস্ট থেকে ক্লাস স্টার্ট হবে। যারা যারা এখনও অ্যাডমিশান নেওনি তারা কিন্তু অ্যাডমিশান নিয়ে নিও। আর যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো অবশ্যই ব্রাইডাল বুকিং করে নিও। ব্রাইডাল বুকিংয়ে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ চলছে। যারা যারা করতে চাইছো ব্রাইডাল বুক দু হাজার চব্বিশ আর পঁচিশের জন্য কিন্তু ব্রাইডাল বুকিং চলছে। তোমরা যারা যারা এখনও ব্রাইডাল বুকিং করোনি অবশ্যই করে নিতে পারো। আর এই লুকটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আমার ব্রাইডের তো খুবই পছন্দ হয়েছে, ও খুবই স্যাটিসফাইড, ঠিক আছে। তো এই হচ্ছে ওর লুক। খুবই তাড়াহুড়োই ছিল, তাই জন্য আমি রিভিউ তোমাদের সঙ্গে নিতে পারিনি, কিন্তু অবশ্যই তোমাদের দেখিয়ে দিলাম যে ওকে কীরকম লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমার তোমাদের কীরকম লাগলো। তো চলো টাটা বাই, আজকে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।